লাউ পাতার মোড়া chingri macher paturi। আর এই chingri macher পাতুরিটা হলে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, এই একটা পাতা পদ দিয়ে পুরো ভাতটাই খেয়ে নেওয়া যেতে পারে, এতটাই সুস্বাদু হয় লাউ পাতার মোড়া এই chingri macher পাতুরিগুলো। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আমি তৈরি করব লাউ পাতায় chingri macher paturi। আর এই পাতুরিটা তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আগে থেকেই পরিষ্কার করে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়েছি কতগুলো লাউ পাতা। লাউ পাতাগুলো একটু ফ্রেশ দেখে নিতে হবে, ফুটো বা একটু মোটা পাতা হলে হবে না, কচি পাতা দেখে নিতে হবে। এখানে নিয়েছি দু চা চামচ পোস্ত, এক চা চামচ নিয়েছি হলুদ সর্ষে, আর এখানে নিয়েছি নারকোল কুড়ানো পাঁচ চামচ, আর চারটে কাঁচা লঙ্কা আছে। এগুলো সব একসঙ্গে আমি বেটে নেব। এগুলো সবই আমি শিলে বেটে নিয়েছিলাম। এখন এই যে চিংড়ি মাছগুলো আছে, চিংড়ি মাছগুলোর সঙ্গে এই পোস্ত সর্ষে বাটাটা প্রথমে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি চা চামচে পাঁচ চামচ মোট এখানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা দিয়ে এবারে ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মশলাগুলোকে দিয়ে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলোকে দিয়ে চিংড়ি মাছের সঙ্গে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে যে লাউ পাতাগুলো নিয়েছিলাম, লাউ পাতাগুলোকে আগে থেকে আমি পরিষ্কার করে একটু ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে শিরাটা আছে পাতার উপরে, ডাঁটির কাছ থেকে এরকমভাবে ধরে টানলে একটা পাতা সুতোর মতো উঠবে, এটাকে তুলে ফেলে দিচ্ছি। এখন একটা পরিষ্কার পাতা নিলাম, এর মধ্যে যে চিংড়ি মাছটা মাখিয়ে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে, কিছুটা চিংড়ি মাছ পাতার উপরে প্রথমে দিয়ে দিচ্ছি। এবারে কতগুলো পাতুরি তৈরি করা হবে সেরকম বুঝে চিংড়ি মাছটা নিতে হবে। এবারে একটা কাঁচা লঙ্কা উপর থেকে আমি দিয়ে দিলাম চাপিয়ে দিয়ে, এবারে পাতাগুলো সাইড থেকে এরকমভাবে মুড়ে দিতে হবে। ভালো করে সবগুলো সাইড থেকে ধরে নিয়ে এরকমভাবে মুড়ে দিয়ে এবারে সুতো দিয়ে এটাকে বেঁধে দেবো। ভালো করে চারদিকগুলো ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে সুতো দিয়ে বেঁধে দিচ্ছি, যাতে করে এটা ভাজার সময় ছেড়ে না যায় বা খুলে না যায়, জন্য ভালো করে বেঁধে দিতে হবে। এরকমভাবে সবগুলোকে তৈরি করে নেবো। একটা তৈরি করে নিলাম, আরও একটা নিয়ে নিয়েছি পাতা, নিয়ে যে উপর থেকে চিংড়ি মাছ কিছুটা দিয়ে দিচ্ছি। আর এই পাতাগুলো পাতুরিগুলো তৈরি করার সময় চিংড়ি পাতাগুলো দেখে নিতে হবে যেন ফুটো বা ছেঁড়া যেন না হয়, যাতে করে পাতা এই যে মাছগুলো দেওয়ার সময় মশলা বাইগুলো বেরিয়ে যেতে পারে। আরও একটা আমি তৈরি করে নিলাম। এরকমভাবে সাইডগুলো পাতাগুলোকে চেপে ধরে নিয়ে মুড়ে দিয়ে তারপরে সব দিক ভালো করে মুড়ে দিতে হবে, যাতে চিংড়ি মাছটা না বেরিয়ে যায়। এবার সুতো দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে একটু বেঁধে দিচ্ছি।
এরকমভাবে প্রথমে সবগুলো পাতুরি তৈরি করে নেব। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে মোট ছটা তৈরি করেছি। এবারে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে একটা ফ্রাই প্যানটা ঘুরিয়ে দিলাম যাতে করে চারদিকে তেলটা লেগে যায়। এবারে পাতা চিংড়ি মাছের লাউ পাতায় মোড়া চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে দিলে যে ঘেমে জলটা পড়বে, এতে করে পাতাটাও সিদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে ভিতরটাও চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে যাবে আর পাতাটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এটাকে অনেকে ভাপিয়ে নিয়েও করে, ভাপিয়ে নিয়ে করে ভাজা করে নেয়। আমি এবার একবারেই এটাকে তেলের মধ্যে ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এতে করে সিদ্ধ হয়ে যাবে, ভিতরটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে লাউ পাতায় মোড়া chingri macher paturi। আর এই লাউ পাতায় মোড়া chingri macher পাতুরিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পাতাটা সমেতই চিংড়ি মাছের সঙ্গে গরম ভাত দিয়ে মাখিয়ে খেতে খেতে খুবই ভালো লাগে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। এখন একটা পাতা আমি খুলে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। প্রথমে সুতোটাকে কেটে নিলাম, নিয়ে এবারে পাতা সুতোটাকে ফেলে দিয়ে এবার পাতাটাকে খুলে দেখাচ্ছি ভিতরটা কেমন সুসিদ্ধ হয়েছে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।